ওং নমঃ শিবায়। 2025 সালে শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে এবং কবে সমাপ্ত হচ্ছে, এবছর শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে, সমস্ত কিছুই জানবো এই ভিডিওর মাধ্যমে। তো নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আমাদের হিন্দু ধর্মের শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে থেকে শ্রাবণ মাস শুরু করা হচ্ছে এবং শ্রাবণ মাস কবে শেষ হচ্ছে, এছাড়া শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে। 2025 সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে 18ই জুলাই শুক্রবার। এবছর শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে 4ঠা আগস্ট। শ্রাবণ মাসের শেষ এবং চতুর্থ সোমবার পড়েছে 11ই আগস্ট। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব শ্রাবণ সোমবারের শুভ সংযোগ। এবারে শ্রাবণ মাসের সোমবারে একাধিক শুভ সংযোগ তৈরি হচ্ছে। 21শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে রোহিণী নক্ষত্রের চাঁদ বৃষ রাশিতে অবস্থান করবে, যার ফলে গৌরী যোগে শ্রাবণ মাসের প্রথম সোমবারের আরাধনা করা হবে। এই দিন কামিকা একাদশী বা সর্বার্থ সিদ্ধি যোগের শুভ সংযোগ তৈরি হবে। এই তিথিতে ব্রত পালন করলে শিবের পাশাপাশি নারায়ণের কৃপা পাওয়া যায়। পাশাপাশিও বৃদ্ধি যোগে সুখ সম্পত্তিও বাড়বে। 28শে জুলাই দ্বিতীয় শ্রাবণ সোমবারে চাঁদ পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী নক্ষত্রে বিচরণ করবে। এই তিথিতে সিংহ রাশিতে চাঁদ উপস্থিত থাকবে, যার ফলে ধনযোগের শুভ সংযোগও তৈরি হচ্ছে। এই দিনই আবার মঙ্গলের রাশি পরিবর্তন হবে। এই দিন শিবের উপাসনা করলে মঙ্গল দোষ ও কালসর্প দোষের প্রতিকূল প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও বৃদ্ধ চতুর্থীর সংযোগ থাকবে। এই দিন শিব ও গণেশের কৃপা ও ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ হবে। এই দিন 4ঠা আগস্ট শ্রাবণের তৃতীয় সোমবার সর্বার্থ সিদ্ধি যোগের সংযোগ থাকবে। এই তিথিতে চাঁদ অনুরাধা নক্ষত্র ও চিত্রা নক্ষত্র এবং বৃশ্চিক রাশিতে ভ্রমণ করবে। এছাড়াও এই দিন ব্রহ্মযোগে ও ইন্দ্রযোগের প্রভাব থাকবে। 11ই আগস্ট চতুর্থ এবং শেষ শ্রাবণ সোমবারে চাঁদ কুম্ভ রাশি ও শতভিষা নক্ষত্রে অবস্থান করবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের মাহাত্ম্য কী রয়েছে। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনের আর বাসনা পূরণ করেন ভোলে বাবা। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করতে থাকেন। এই সময় মানুকামা যাত্রাও করা হয়ে থাকে। বাঁকে করে জল নিয়ে কোনো শিব তীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার তিথি প্রচলিত আছে। তো বন্ধুরা, মহাদেবকে প্রসন্ন করতে শ্রাবণ সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করবেন জেনে নিন। আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শ্রাবণের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবার মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়। এছাড়াও এই দিন শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এর ফলে আপনারা রোগ বালাই দূর থেকে দূর হবেন এবং সুস্বাস্থ্য অধিকারী হবে। শ্রাবণ মাসের প্রতি সোমবার জল ঢালার সময় চেষ্টা করবেন অত্যন্ত একটি করে ফল মহাদেবকে নিবেদন করার। অনেকে আবার 5 ফল, আবার অনেকে 3 ফল নিবেদন করে থাকেন। শ্রাবণ মাস চলাকালীন প্রচুর শিব ভক্ত এমন রয়েছেন যারা সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার করেন এবং শ্রাবণের সোমবারগুলিতে নির্জলা ব্রত পালন করেন। কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করা সম্ভব নয় এবং শ্রাবণ মাসের সোমবারগুলিতে নির্জলা ব্রত করা সম্ভব নয়। তো বন্ধুরা, তাদের জন্য বলবো শ্রাবণ মাসে রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, মদ্যপানের মতো আমিষ জাতীয় খাওয়া থেকে দূরে থাকবেন। এই পবিত্র মাসে এইগুলি খেলে মহাদেবে অসন্তুষ্ট হন। বিশ্বাস করা হয় এই মাসে বেগুন খাওয়া উচিত নয়। আপনারা যদি সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করতে না পারেন, তবে চেষ্টা করবেন শ্রাবণ মাসের সোমবারগুলি নিরামিষ আহার গ্রহণ করার। এবং যারা নির্জলা উপবাস করতে পারবেন না, তারা অবশ্যই সোমবারগুলিতে মহাদেবের মাথায় জল ঢেলে প্রসাদ খেয়ে নিজেদের ব্রত সম্পূর্ণ করবেন। আর যারা নানা রকম সমস্যার কারণে নির্জলা ব্রত করতে পারবেন না, তারা অবশ্যই ফল আহার করে শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এমন সংক্ষিপ্ত জেনে নেওয়া যাক প্রসন্ন করতে কি কি জিনিস মহাদেবকে অর্পণ করবেন এবং কিভাবে পুজো করবেন।
শ্রাবণ মাসে মহাদেব
সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। ঘর এবং পুজোর স্থান পরিষ্কার করুন। তারপর পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিন। গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গ স্নান করান। এরপর বিশুদ্ধ জল দিয়ে পরিষ্কার করুন। শিবলিঙ্গে বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল ও সাদা ফুল, ছাই, মিষ্টি, গরুর দুধ নিবেদন করুন এবং পঞ্চামৃত দিয়েও পুজোর সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন।
স্নান করাতে পারেন।
সারা শ্রাবণ মাস জুড়ে চেষ্টা করবেন প্রতি সোমবার অত্যন্ত শিব চালিসা পাঠ করার। তারপর শিব আরতি করুন। শেষে হাত জোর করে আপনার জীবনের সুখ, সমৃদ্ধি এবং শান্তির জন্য শিবের কাছে প্রার্থনা করুন। শ্রাবণ মাসে এইভাবে ভক্তি সহকারে পুজো করলে ভগবান শিব তার ভক্তদের আশীর্বাদ করেন এবং তাদের জীবনকে সুখী করেন। তো বন্ধুরা, সবশেষে একটাই কথা বলবো, মহাদেব হলেন ভোলা ভান্ডারী, অল্পতেই সন্তুষ্ট হন। আপনারা যদি এত কিছু নাই করতে পারেন, শুধুমাত্র একটি বেলপাতা ও জল দিয়ে মহাদেবের অভিষেক করলেও কিন্তু মহাদেব এতেই খুশি হবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।